দুই হাজার তিন সালের উনিশ মার্চ, ভরা বসন্তের সেদিনের সকালে কোকিলের ডাক নয়, যুদ্ধবিমান আর বিস্ফোরণের শব্দে ঘুম ভেঙেছিল ইরাকিদের। ওই দিনেই ইরাকের বিরুদ্ধে সামরিক অভিযানে নামে আমেরিকা ও তার মিত্র যুক্তরাজ্য। অজুহাত তো তৈরি থাকে তাদের কাছে। তাদের অভিযোগ ছিল ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কাছে নাকি গণবিধ্বংসী অস্ত্র আছে। আর কি লাগে, যুদ্ধবাজ আমেরিকা সেদিন শকুনের মতো ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত্র ইরাকিদের ওপর। তিন মাসের চালানো হত্যাযজ্ঞ সাময়িক বিজয় এনে দিয়েছিল আমেরিকানদের, তবে আটকে দিয়েছিল দীর্ঘ আট বছরের এক চোরাবালিতে। তাই তো সাফল্যের গল্প লিখেই বাইশ বছর পর সে বিজয়কে দুঃস্বপ্ন ভাবেন আমেরিকান সেনারা। আটকে ওঠেন ইরাক যুদ্ধের কথা মনে পড়লেই। দূরবীনের আজকের ভিডিওতে দেখব ইরাক যুদ্ধ ও আমেরিকানদের দুঃস্বপ্ন হয়ে ওঠা অভিজ্ঞতা সম্পর্কে। কিভাবে ইরাক যুদ্ধে জড়িয়ে পড়েছিল আমেরিকা? সময়টা দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর। আল কায়েদার ভয়াবহ এক হামলার শিকার হয় আমেরিকা। ওই হামলায় ধসে পড়ে বিশ্ব বাণিজ্য কেন্দ্রের দৈত্যাকার দুটি ভবন। সেদিন আল কায়েদার নিশানা থেকে বাঁচতে পারেনি মার্কিন প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগনও। সে আঘাত সহজে হজম করতে পারেনি আমেরিকা। বিভিন্ন অজুহাতে যুদ্ধে জড়ানোর সুযোগ খোঁজে জর্জ ডব্লিউ বুশ। অভিযোগ তোলে ইরাকে নাকি গণবিধ্বংসী অস্ত্রের ভাণ্ডার বানিয়ে ফেলেছেন সাদ্দাম হোসেন। অভিযোগে সঙ্গীও জুটে নেন বুশ। জানেন কেন এই অজুহাত তৈরি করেছিল আমেরিকা? তাদের চাওয়া ছিল সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে সরানো, আর সেটা সম্ভব ছিল একমাত্র যুদ্ধের মাধ্যমেই। শেষ পর্যন্ত সেই অজুহাতকে পুঁজি করেই ইরাকে সামরিক অভিযানে নামে আমেরিকা ও যুক্তরাজ্য। শুরু হয় নিরস্ত্র ইরাকিদের হত্যার উৎসব। কিভাবে ইরাকের দখল নিয়েছিল আমেরিকার সেনারা? সামরিক অভিযান শুরুর পরের দিন কুয়েত সীমান্ত দিয়ে ইরাকে ঢুকে পড়ে আমেরিকার লাখো সেনা। শুরু হয় দেশটিতে স্থল অভিযান। প্রথম দিনেই দখলে নেন ইরাকের অর্থনীতির মেরুদণ্ড খ্যাত বসরা শহরকে। ওই দিনই সামরিক পোশাকে ইরাকের রাষ্ট্রীয় টেলিভিশনের পর্দায় হাজির হন সাদ্দাম হোসেন। আহ্বান জানান ইরাকি জনগণকে দখলদারদের প্রতিহত করার। ইরানের জনগণ কি সেটা পেরেছিল? উত্তর হল না। তবে চেষ্টার কমতি ছিল না তাদের। প্রায় দুই সপ্তাহ তারা আমেরিকার বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছে, তবে শেষ রক্ষা করতে পারেনি। পতন ঘটে ইরাকের রাজধানী বাগদাদের। সাদ্দাম হোসেন পালিয়ে গেলেও লড়াই চালিয়ে যায় ইরাকিরা। এভাবে কেটে যায় আরও এক মাস। তবে রক্তপিপাসু মার্কিন সেনাদের নির্মমতা ইরাকিদের প্রতিরোধ ভেঙে গুঁড়িয়ে দেয়। মে মাসের শুরুতেই বিজয়ের ঘোষণা দেন ডব্লিউ বুশ। ইরাকে নতুন যুগের সূচনা ঘটে।
বিজয়ী হয়েও কেন ইরাক যুদ্ধকে দুঃস্বপ্ন ভাবে আমেরিকান সেনারা? দুই হাজার তিন সালের পহেলা মে ইরাক যুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্ত ঘোষণা করা হয়েছে ঠিকই, কিন্তু যুদ্ধ তখনও থামেনি। ইরাক ছাড়েনি মার্কিন সেনারাও। ইরাকের বিভিন্ন অঞ্চলে চলছিল খণ্ডযুদ্ধ, যে যুদ্ধ চলেছে দুই হাজার এগারো সাল পর্যন্ত। দীর্ঘ আট বছরের এই যুদ্ধে কয়েক লাখ ইরানিকে হত্যা করেছিল আমেরিকানরা। তবে বড় মূল্য দিতে হয়েছিল আমেরিকানদেরও। পাঁচ হাজারেরও বেশি সেনার মৃত্যু ঘটেছিল ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের হাতে। তুলনা করলে সংখ্যাটা হয়তো অনেক কম, কিন্তু বাস্তবতা মেনে নিলে সেটাই বিশাল হয়ে উঠবে। শুধু মৃত্যুই নয়, কারো হাত উড়ে গিয়েছিল, কারো বা উড়ে গিয়েছিল পা। এমন হতাহতের সংখ্যা ছিল পঞ্চাশ হাজারের ওপরে। ঘাঁটি থেকে বেরিয়ে আবার বেঁচে ফিরতে পারবেন কিনা সেই শঙ্কা নিয়ে দিনের পর দিন বাঁচতে হয়েছে মার্কিন সেনাদের। যুদ্ধ শেষে দেশে ফিরে অনেক সেনায় দাবি করেছেন ইরাক যুদ্ধ তাদের জীবন্ত লাশ বানিয়ে দিয়েছে। দুই লাখ দশ হাজার নিরীহ ইরাকিকে হত্যা করাটাও তো কম দুঃস্বপ্নে ছিল না মার্কিন সেনাদের জন্য। যে দুঃস্বপ্নের ঘোরে এখনও নির্ঘুম রাত কাটে অনেক মার্কিন সেনার। এত এত ভয়াবহ অভিজ্ঞতার পর দীর্ঘ এ যুদ্ধকে মার্কিনীদের জন্য দুঃস্বপ্ন মনে না হওয়ায় বোধহয় অস্বাভাবিক হতো। এমনিতেও তারা মনে করে ইরাকে যুদ্ধ করার কোনো অর্থই ছিল না। অর্থহীন সেই যুদ্ধেই দুই পক্ষের কয়েক লাখ মানুষকে জীবন দিতে হয়েছিল। পঙ্গু করে দেয়া হয়েছিল উদীয়মান শক্তি ও অর্থনীতির দেশ ইরাককে। ইরাক যুদ্ধের চোরাবালিতে আটকে পড়েছিল আমেরিকা। যুদ্ধক্ষেত্র নয়, ইরাক ছিল আমেরিকানদের জন্য গভীর কঠিন এক চোরাবালি, যে চোরাবালি তাদের উপহার দিয়েছিল আট বছরে দীর্ঘ এক দুঃস্বপ্ন। মরুভূমি আর পাহাড়ি অঞ্চল হয়ে উঠেছিল প্রায় দুই লাখ সেনার এক একটা মৃত্যু ফাঁদ। নিজেদের বিপদ নিজেরাই ডেকে এনেছিল আমেরিকা। যতদিন যাচ্ছিল ততই গলার কাটা হয়ে উঠছিল ইরাক যুদ্ধ। একদিকে বিশাল সৈন্যবহর, অন্যদিকে প্রতিদিনই হতাহতের সংখ্যা বেড়ে যাচ্ছিল। আমেরিকায় থাকা সেনা সদস্যদের পরিবারগুলোই ক্ষুব্ধ হয়ে উঠেছিল। কোনোভাবেই যখন ইরাক যুদ্ধের চোরাবালি থেকে উঠতে পারছিল না আমেরিকা, তখন অনেকটা জোর করেই বারাক ওবামা সেনাদের সরিয়ে নেন। দুই হাজার তিন সালে যে যুদ্ধ শুরু করেন ডব্লিউ বুশ, দুই হাজার এগারো সালে তা শেষ করেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। কিন্তু আট বছরের দীর্ঘ এ যুদ্ধে তার আগেই যুদ্ধে মৃত্যু হয়েছে পৌনে তিন লাখ মানুষের। ধ্বংস হয়ে গেছে সমৃদ্ধ ইরাকের বহু এলাকা। আমেরিকার যুদ্ধ মানেই মুসলমানদের নিধন, যার শুরুটা হয়েছিল আফগানিস্তান দিয়ে। তবে আমেরিকানদের নির্মমতা সবচেয়ে বেশি টের পেয়েছে ইরাকিরাই। বর্তমানে ইরানেও হত্যাযজ্ঞ চালাচ্ছে আমেরিকা ও তার মিত্র ইসরায়েল। অজুহাত সেই আগের মতোই সামরিক অস্ত্রের মজুদ। মুসলিম বিশ্ব আজও উপলব্ধি করতে পারছে না অস্ত্র শুধুই আমেরিকানদের কাছে একটা অজুহাত। তাদের লক্ষ্য হল মুসলমানদের হত্যা করা।
আমেরিকানদের আরও একবার দুঃস্বপ্ন উপহার দিতে মুসলিম দেশগুলো কি এক হবে? উত্তরটা ভবিষ্যতের জন্যই জমা থাকল।